মগের মুল্লুক নাকি? আমি বুঝি না ভাই, আসলেই মনে হয় যে মগের মুল্লুক। গ্রামীণফোন কোনো নোটিশ ছাড়াই নতুন নিয়ম চালু করছে। গ্রামীণফোন যারা ইউজ করেন তাদের জন্য একটা সুসংবাদ, সেটা হচ্ছে প্রতি মাসে আপনার বিনা কারণে ষাট টাকা রিচার্জ করা লাগবে। আপনি যদি সেই টাকা ব্যবহারও না করেন, আপনার ষাট টাকা রিচার্জ করে আপনার সেই সিমটা অ্যাক্টিভ রাখতে হবে। নতুবা আপনি যদি ষাট টাকা রিচার্জ না করেন তাহলে আপনার যত আউটগোয়িং কল আছে, এস এম এস আছে বা ইন্টারনেট আপনি যেটা ইউজ করেন সব বন্ধ করে দেওয়া হবে। আপনি যদি এমবি কিনেও রাখেন তারপর আপনি এমবি চালাইতে পারবেন না, কারণ আপনার ষাট টাকা দিয়ে সিম অ্যাক্টিভ করতে হবে প্রতি মাসে। ঠিক আছে, এইটা তাদের একটা নতুন নিয়ম। কত বড় ধান্দাবাজ, কত বড় বাটপার হইলে এইরকম নিয়ম করতে পারে। গ্রামীণ সিম যারা boycott করেন নাই বা এখনো যারা ইউজ করতেছেন তাদের জন্য সুসংবাদ আরো আছে। বর্তমানে বিশ টাকা রিচার্জের মেয়াদ দশ দিন। বিশ টাকা রিচার্জ যারা করবে সর্বনিম্ন বিশ টাকা রিচার্জ করা যায়। যে বিশ টাকা রিচার্জ করবে তার মেয়াদ থাকবে মাত্র দশ দিন। দশ দিন পর আপনার সকল আউটগোয়িং সার্ভিস বন্ধ, অর্থাৎ দশ দিন পর আপনার সব আউটগোয়িং সার্ভিস একেবারে বন্ধ হয়ে যাবে। অর্থাৎ বিশ টাকা দশ দিন পর পর আপনার বিশ টাকা রিচার্জ করতে হবে। আর দশ দিন মাসে তাহলে কয় টাকা আসে? ষাট টাকা। প্রতি মাসে আপনি যদি ষাট টাকা রিচার্জ না করেন তাহলে আপনার সিম একেবারে আনঅ্যাক্টিভ হয়ে যাবে। অর্থাৎ কল আসবে কিন্তু আপনি কাউকে কল দিতে পারবেন না, এস এম এস করতে পারবেন না বা আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারবেন না। আপনার ডাটার মেয়াদ থাকলেও কোনো লাভ নেই, বুঝতে পারছি? আপনার ডাটার যে মেয়াদ আছে সেইটার যদি মেয়াদ থাকে তাহলেও কোনো লাভ নাই। টাকার মেয়াদ শেষ হয়ে গেলে সব অফ করে দিবে। ঠিক আছে, টাকার মেয়াদ যদি শেষ হয়ে যায় তাহলে সব বন্ধ। তার মানে প্রতি মাসে হুদাই আপনাকে মিনিমাম ষাট টাকা রিচার্জ করতে হবে। আবার এখন নতুন নিয়ম করেছে, টাকার মেয়াদ শেষ হয়ে যাওয়ার তিরিশ দিনের ভিতর যদি পুনরায় রিচার্জ না করেন তাহলে আপনার অ্যাকাউন্ট যত টাকাই থাকুক না কেন, অর্থাৎ আপনার একশো টাকা থাকুক, দেড়শো টাকা থাকুক, ঠিক আছে, আপনার সব টাকা, ঠিক আছে, সব টাকা ব্যালেন্স একেবারে জিরো জিরো করে দেয়া হবে। প্যাকের মেয়াদ থাকতেই পারে, আমার একটা কথা হয়েছে প্যাকের মেয়াদ থাকতেই পারে, কিন্তু নিজের টাকার মেয়াদ কেন থাকবে আমি বুঝলাম না। আমার টাকা, আমার পকেটের ক্যাশ টাকা, আমি সেই টাকাটা রিচার্জ করলাম, সেই টাকাটার মেয়াদকে নির্দিষ্ট মেয়াদ করতে হবে কেন? আমি বুঝলাম যে আমি একটা মিনিট কিনলাম, হ্যাঁ, এইটার একটা মেয়াদ আছে। আমি বুঝলাম একটা মিনিট কিনলাম, ওইটার একটা মেয়াদ আছে, আমি মিনিটটা ইউজ করতে পারলাম না, মেয়াদ শেষ তো মিনিট শেষ। আমি এমবি কিনলাম, এমবির মেয়াদ শেষ তো এমবি শেষ, ঠিক আছে, আমার এমবি নাই। কিন্তু আমার নিজের টাকা, আমি টাকাটা রাখলাম, আমার প্রয়োজনে আমি এমবি কিনবো, প্রয়োজন না পড়লে কিনবো না, প্রয়োজন পড়লে মিনিট কিনবো, প্রয়োজন না পড়লে মিনিট কিনবো না। এই টাকার মেয়াদ কেন দিতে হবে? যাক, বুঝলাম যে টাকার মেয়াদ তোরা দিছো, ঠিক আছে, টাকার মেয়াদ তোরা দিছো। এইটা কেমন কথা যে তিরিশ দিনের পর যদি আবার রিচার্জ না করি ষাট টাকা, তাহলে আমার সিম একেবারে আনঅ্যাক্টিভ করে দিবে? এটা কোনো কথা? আবার যদি টাকা থাকে তাও জিরো জিরো করে দেবে।
এইটা মানা যায় না ভাই। আমি আজ থেকে নিয়াত করছি গ্রামীণ সিম, আলহামদুলিল্লাহ সিমের তো অভাব নাই, বাংলা লিঙ্ক, রবি, এরপর হচ্ছে যে এয়ারটেল, ভালো ভালো অফার আছে ভাই, ভালো ভালো অফার আছে। একটা সময় আমি যখন এয়ারটেল চালাইছি ছয় টাকা পর্যন্ত রিচার্জ করা যাইতো, বুঝাইতে পারছি? ছয় টাকা রিচার্জ করলেই এমবি দিত, আমি সেই দিনও দেখছি এয়ারটেলের। তো এখন যে নিয়ম বাইর করতেছে তাতে boycott ছাড়া আর কোনো উপায় নাই। আমি অনুরোধ করব যারা যারা গ্রামীণ ফোন ইউজ করেন, ঠিক আছে, boycott করে দেন। বাংলাদেশে যারা মনে করেন এইরকম সিন্ডিকেট করে তাদের একমাত্র সোজা সাপটা করার সহজ নিয়ম হচ্ছে কি জানেন ভাই? boycott. boycott আপনি করেই দেখেন। এখন আপনি বলতেছেন যে ও তো চলতেছে গ্রামীণ ফোন সিম দিয়া, তো আমি কেন আমি কেন ছাড়বো, ঠিক আছে, আমি কেন boycott করব? আসলে ভাই ওইরকম চিন্তা ভাবনা করলে না। আপনি boycott করেন, ঠিক আছে, আপনি অন্য সমাধান ধরেন, অন্য সিম ইউজ করেন। তো ভাই গ্রামীণ সিম যে ইউজ করতে হবে এরকম কোনো কথা নাই। এক তো তাদের এমবির দাম বেশি, দুই মিনিটের দাম বেশি, সবকিছুর দাম বেশি, আবার নতুন নতুন নিয়ম বাইর করতেছে। কেন নিয়ম বাইর করতেছে? এর পিছনে একটা কঠিন লজিক আছে। অর্থাৎ গ্রামীণ সিম কলিং এর জন্য বেস্ট। আপনি ধরেন একটা গ্রাম অঞ্চলের চিপায় চাপায় ঢুকলেও সেখানেও নেটওয়ার্ক পায়। আবার শহরের ভিতরে মোটামুটি ফোর জি নেট পাইলেও গ্রামীণ সিম আহ একটু গ্রামের ভিতরে গেলে বা আপনি একটু ট্যুরে গেলে সেখানে এইটার নেটওয়ার্কটা একটু বেস্ট পায়, ঠিক আছে। তো তারা মনে করছে আমরা এখন যেই নিয়মে করব মানুষ বাধ্যে মানে মানতে বাধ্য। আসলেই গ্রামীণ সিমের নেট আনাচে কানাচে একটু বেশি পায়, এটা আমি দেখছি, ঠিক আছে। আমার মনে হয় যে তারা এইটা মনে করছে যে যেহেতু আমরা আমাদের আমাদের ছাড়া মানুষ চলতে পারবে না, সেহেতু মানুষ এখন একটা নতুন নিয়ম করলে সেইটা মেনে নেবে, ঠিক আছে। এইরকম ধান্দাবাজি আমরা সাপোর্ট করব না ভাই, আমরা সাপোর্ট করব না, গ্রামীণ সিম boycott. আর একটা কথা আমি বুঝি না, এই যে টেলিযোগ মন্ত্রণালয় আছে তারা কি করে? এই যে নতুন নিয়ম রুলস পড়ে, এগুলো ভোক্তাদের চোখে পড়ে না? এগুলো চোখে পড়ে না? আমরা বুঝলাম না, মানে দেশটা ডাকাইতরা লুটতে পুটতে খাইবে আর এরা কি করবে, আমার মাথায় খেলে না আসলে, কেমনে খেলবে আমার একটু বুঝান।